হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় গোমস্তাপুরে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। মোহাম্মদ নাসিম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে এক বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আশরাফ হোসেন আলিমের উদ্যোগে শনিবার বেলা ১১টায় এ মাহফিল অনুষ্ঠিত হয়। গোমস্তাপুর, নাচোল ও ভোলাহাট উপজেলা শাখা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত এই দোয়া মাহফিলে দলটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত নেতৃবৃন্দ একযোগে অসুস্থ বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে পরম করুণাময়ের কাছে বিশেষ প্রার্থনা জানান। নেতাকর্মীরা তাদের প্রিয় মাতা দেশনেত্রীর জন্য স্থানীয়ভাবে সকল পর্যায়ে দোয়া অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বোয়ালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আক্তারুল ইসলাম, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রানা, রাধানগর ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আনিসুর রহমান, সিনিয়র সহসভাপতি সহিমুদ্দিন রেজা, সাধারণ সম্পাদক আলিমনগর ইউনিয়ন মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক সামাউল ইসলাম বাবুল, সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ। এছাড়াও উপস্থিত ছিলেন রহনপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজিবুর রহমান, গোমস্তাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আবদুল্লাহ আল রায়হান, উপজেলা শাখা জিয়া মঞ্চের সদস্য সচিব আফাজুর রহমান সহ ৩ উপজেলার বিএনপি ও এর অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে বিশেষ দোয়া পরিচালনা করেন সাবেক উপজেলা মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মিজানুর রহমান।
ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বুল আলামিন, আয় পাক পরওয়ারদিগারে আলম আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা দুয়ার অনুষ্ঠানে বসে তোমার কালামুল্লাহ শরীফের কিছু আয়াতে কারিমা করে দিয়া সব টুকুন সোনার মদিনায় নবী পাক রওজা মোবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, খাস করে আমাদের দেশনেত্রী, এদেশের জনগণের অন্তরের আত্মার যে যিনি ভালোবাসার প্রতীক বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আল্লাহ হসপিটালে বেডে পড়ে রয়েছেন। রব্বুল আলামিন, আজকের এই দোয়ার বরকতে মাবুদ তার সকল রোগগুলি তুমি মুক্ত করে তাকে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ দুনিয়ার কোনো ডাক্তার কেউ যদি রোগ ভালো করতে না পারে, তোমার কাছে কোনো কিছুই অসম্ভব নয় মাবুদ। মেহেরবানি করে তোমার রহমত দিয়া, তোমার বরকত দিয়া, খাস রহমতে তুমি আমাদের দেশের ভালোবাসার প্রতীক, এ দেশের জনগণের ভালোবাসার আন্তরিকতার প্রতীক বেগম রব্বুল আলামিন, আজকে আজ আয়োজক যারা এখানে রয়েছেন, আল্লাহ সকলকে কবুল এবং মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।